আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুনানে আবু দাউদের 101 নম্বর হাদিস। আন আবি হুরায়রা ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা সালাতা, ওই ব্যক্তির সালাত হয় না, লিমান লা উদুয়া, যে সঠিকভাবে ওযু করে না, লাহু ওয়ালা উদুয়া, এবং ওই ব্যক্তির ওযুও হয় না, লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহি তাআলা আলাইহি, যে ওযুতে আল্লাহর নাম নেয় না। তাহলে এই হাদিসে আমরা শর্ত পেলাম দুইটা। প্রথম শর্ত হলো ওযু করতে যেয়ে আল্লাহর নাম নিতে হবে, আমরা বিসমিল্লাহ বলে ওযুটা শুরু করব। এর পরের শর্ত হলো ওযু হতে হবে উত্তম রূপে, যেন তেনভাবে যদি ওযু করি ওই ওযু কিন্তু পরিপূর্ণ হবে না। তো আমি আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো ঠিক কিভাবে উত্তম রূপে আমরা ওযুটা করতে পারি। তো সেটাই আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। বিসমিল্লাহ। প্রথমে ডান হাতের কবজি পর্যন্ত তিনবার ধুব এবং এক হাতের আঙ্গুল দিয়ে অন্য হাতের আঙ্গুলের ফাঁকে এভাবে খিলাল করব, যাতে করে কোথাও শুকনা না থাকে। এরপর বাম হাতের কবজি পর্যন্ত তিনবার। এখন কুলি করব। আমরা অনেক সময় যেন তেনভাবে কুলি করি, ঠিক এভাবে না। এভাবে যদি আমরা কুলি করি ওই অজু কিন্তু পরিপূর্ণ হবে না। কুলি করতে হবে উত্তম রূপে। মুখের ভিতরে পানি নিব, তারপর ডানে বামে খুব ভালোভাবে পানিটা নাড়াবো। এতে করে দেখা যাবে দাঁতের ফাঁকে যদি কোনো খাবার আটকে থাকে তো সেটাও বের হয়ে আসবে। এভাবে তিনবার করব। তবে একটা বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। আপনারা যারা নফল রোজা রাখেন কিংবা রোজার সময় যখন আমরা রোজা রাখি ওই সময়টাতে গড়গড়া সহ কুলি না করা উত্তম। তার কারণ হচ্ছে অসাবধানবশত কিছুটা পানি আমাদের পেটে চলে যেতে পারে আর আমাদের রোজার ক্ষতি হতে পারে। তখন শুধু আমরা এতটুকু করব, মুখের ভিতরে পানি নিব, তারপর ডানে বামে খুব ভালোভাবে নেড়ে তারপর ফেলে দিব। এরপরের ধাপ নাক পরিষ্কার করা। আর আমরা যখন কুলি করি ওই একই সময়ে চাইলে আমরা নাকটাও পরিষ্কার করে ফেলতে পারি, আবার আলাদা আলাদাভাবেও করতে পারবো। নাক পরিষ্কার করার ক্ষেত্রেও দেখা যায় আমরা যেন তেনভাবে নাক পরিষ্কার করি, ঠিক যেন এভাবে।
কিন্তু এভাবেও নাক পরিষ্কার করব না। অজুর প্রত্যেকটা স্টেপ একেবারে উত্তম রূপে সতর্কতার সাথে করতে হবে। এভাবে এক কোষ পানি নিব, তারপর নাকের সামনে এভাবে ধরব, উপরের দিকে আস্তে করে টান দিব। এই যে নাকের নরম অংশ, এই অংশটুকু পর্যন্ত অন্তত পানি যেন পৌঁছে যায়। আবার এতটাও জোরে টান দিব না যাতে মনে হয় পানি যেন একেবারে আমাদের মস্তিষ্ক পর্যন্ত উঠে গেল, এতে আমাদের নিজেদেরই কষ্ট হবে। আর এই যে দুই হাতের আঙ্গুল, এই আঙ্গুল এভাবে দিয়ে নাকটা পরিষ্কার করে ফেলব। তো ব্যাস, নাক পরিষ্কার করা হয়ে গেল। এখন আমাদের কাজ হলো মুখমণ্ডল ধৌত করা। প্রশ্ন হলো, মুখমণ্ডল কতটুকু ধৌত করব? এই চুলের গোড়া থেকে এই থুতনির নিচ পর্যন্ত, এই কানের লতি থেকে এই কানের লতি পর্যন্ত আমরা উত্তম রূপে ধৌত করব। খেয়াল রাখতে হবে পানির অপচয় যেন না হয়। আমরা অনেকেই ওযু করতে যেয়ে পানির ট্যাপ ছেড়ে দিয়ে আশেপাশে গল্প করতে থাকি, অনেকেই আছে এমনটা করি, এতে করে পানির অপচয় হয়। সব থেকে ভালো হয় এমন কোনো পাত্রে যদি পানি নিয়ে আমরা ওযু করি তো পানির অপচয় হবে না। পানি অল্প নিব কিন্তু ডলবো বেশি। যাদের দাড়ি ঘন তারা অন্তত একবার এভাবে দিবেন। এরপর দুই হাতের আঙ্গুল দিয়ে লাল করে দিবেন। এর পরের ধাপ হলো দুই হাতের কনুই পর্যন্ত উত্তম রূপে ধৌত করব। এক্ষেত্রেও অনেকে তাড়াহুড়া করি, তাড়াহুড়া করতে যে দেখা যায় কনুইয়ের এই অংশটুকু শুকনা থাকে, এমনটা যেন না হয় সেদিকেও আমাদের সতর্ক থাকতে হবে। পানি অল্প নিব কিন্তু ডলবো বেশি। এরপরের কাজ হলো মাথা মাসাহ করা। এভাবে নেবেন। আবার দেখাচ্ছি। এরপর এই যে শাহাদাত আঙ্গুল, এই শাহাদাত আঙ্গুল দিয়ে আমরা কানের ভিতরে মাসেও করব। এই যে কানের ছিদ্র আর কানের যে প্যাচ, যে নেটওয়ার্ক আছে, এই প্যাচগুলো আমরা এই শাহাদাত আঙ্গুল দিয়ে মাসেও করে দিব।
এবং এরপর আমাদের এই যে বুড়ি আঙ্গুল, বুড়ি আঙ্গুলের যে পেট, এই পেট দিয়ে দুই কানের পিছনে মাসেও করব। তো ব্যাস, আমাদের মাথা মাসেও করা হয়ে গেল। মাথা মাসেও একবার করলেই হয়ে যাবে। এবার সর্বশেষ যে ধাপ সেটা হলো আমাদের পায়ের টাকনু পর্যন্ত উত্তম রূপে ধৌত করতে হবে। খেয়াল রাখতে হবে পায়ের আঙ্গুলের ফাঁকে যেন কোথাও শুকনা না থাকে। আমরা বাম হাতের এই কনিষ্ঠ আঙ্গুল দিয়ে খেয়াল করে দেব, কিংবা সব কয়টা আঙ্গুল ব্যবহার করতে পারবো। আর হাদিসে সতর্ক করা হয়েছে টাকনু যেন কোনোভাবেই শুকনা না থাকে। আমরা তিনবার করে পা ধৌত করব। এই যে টাকনু, এই টাকনু যেন কোনোভাবেই শুকনা না থাকে। তো আমাদের ওযু হয়ে গেল। ওযুর শেষে একটা দোয়া আছে, আপনারা সবাই সেটা পাঠ করবেন, কালেমায়ে শাহাদাত। তো আজকের এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার সমস্ত পাপ ক্ষমা করে দিয়ে তার সব থেকে প্রিয় বান্দাদের তালিকায় যেন আমাকেও শামিল করে। আমিও আপনাদের জন্য একইভাবে দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।